আজ সাতই সেপ্টেম্বর সকাল দশটায় নাটোর জেলা কেন্দ্রীয় প্রেস ক্লাবে আয়োজনে সদস্যদের নিয়ে প্রশিক্ষণ ও সাংগঠনিক সভা অনুষ্ঠিত হয়েছে। নাটোর কোর্ট চত্বরের কাছে নাটোর বগুড়া মহাসড়কের পাশে চাটরা নামক রেস্তোরাঁয় অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উক্ত প্রেস ক্লাবের সভাপতি অ্যাডভোকেট আলেক শেখ, সাধারণ সম্পাদক রেজাউল করিম মিন্টু, সহসভাপতি আব্দুর রশিদ, আইন বিষয়ক সম্পাদক রবিউল আলম সর্দার, সহ সভাপতি অমর ডি কোস্তা, সহসভাপতি অ্যাডভোকেট বাকিবিল্লা রশিদি, সহ সাংগঠনিক মোসাম্মদ তানিয়া আক্তার, সহ মহিলা বিষয়ক সম্পাদিকা মোসাম্মদ সীমা খাতুন, সহ প্রচার ও বিজ্ঞাপন সম্পাদক মোহাম্মদ আবু রায়হান, অবসরপ্রাপ্ত সেনা সদস্য এবং ডিডিপি টেলিভিশন রাজশাহী বিভাগীয় প্রধান ও আরও উপস্থিত ছিলেন প্রশিক্ষণরা। জেলার সাত উপজেলা থেকে পঁয়তাল্লিশ জন সাংবাদিক অংশ নেন। উক্ত প্রেস ক্লাবের সভাপতি মহোদয় বলেন, এটি একটি অরাজনৈতিক প্রতিষ্ঠান, এখানে কোনো রাজনৈতিক আলোচনা চলবে না। আমরা কোনো দলের হয়ে কাজ করি না। কল্যাণমূলক প্রতিষ্ঠান, আইন বিষয়ক সহযোগিতা, কল্যাণ তহবিল গঠন করা। সকল সদস্যদের উদ্দেশ্যে সুস্বাস্থ্য কামনা করেন এবং মহান আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করেন।
নাটোর জেলা কেন্দ্রীয় প্রেস ক্লাবের সব সকল সদস্যকে অনেক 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 অভিনন্দন জানাই। তবে আজকে আমরা যেটুকু জানি যে আমাদের মানে জুটি ভাই সীমা আপু এবং সীমা আপুর হাজবেন্ড সহ তানিয়া, তারা আজকের এই খাওয়ার অ্যারেঞ্জমেন্ট করছে। আর আসলে এই খাওয়ার অ্যারেঞ্জমেন্টটা করাতে আমরা তাদেরকে নাটোর জেলা কেন্দ্রীয় প্রেস ক্লাবের পক্ষ থেকে আমি এস এম আইনুল হক অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা জানাই। তো যাই হোক, আজকের এই অ্যারেঞ্জমেন্টটা যেন পরবর্তীতে আবারও যেন আরেকজন করে এমনটাই আমরা আশা করি।
নাটোর জেলা কেন্দ্র প্রেস ক্লাব যেন আরও দূরে এগিয়ে নেওয়া যায়, সকলের সহযোগিতা কামনা করে তার বক্তব্য সমাপ্ত করেন।